পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের ধর্ম অর্থাৎ ইসলাম শিক্ষা এবং হিন্দু ধর্ম বিষয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ইসলাম শিক্ষা। এখানে ১ নম্বর থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, 10টি থাকবে, 10টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। ২ নম্বর থাকবে হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, 5টি থাকবে, 5টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে। ৩ নম্বর থাকবে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এটাও 5টি থাকবে, 5টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক। ৪ নম্বর হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে, এটার জন্য থাকবে হচ্ছে 8 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক। ৫ নম্বর থাকবে হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, 10টি থাকবে, 10টির জন্য থাকবে হচ্ছে 30 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 3 মার্ক করে। এবং সর্বশেষ বর্ণনামূলক প্রশ্ন তোমাদের থাকবে, 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 8 মার্ক, অর্থাৎ 4 8টা 32 মার্ক। এই হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। যদিও প্রতিটি উপজেলায় আলাদা আলাদা প্রশ্নপত্র পরীক্ষা হবে, তবে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এগুলো পড়লে তোমরা কমন পেয়ে যাবা। এরপর দেখতে পাচ্ছ হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম, আমরা এখন হিন্দু ধর্মের নমুনা প্রশ্নটি আলোচনা করব। ১ নম্বরে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, 10টি থাকবে। এখানে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আলাদা আলাদা প্রশ্ন উপজেলা ভিত্তিক হলেও এখানের প্রশ্নগুলো পড়লে আমি মনে করি তোমরা কমন পেয়ে যাবা। ২ নম্বরে শূন্যস্থান পূরণ। ৩ নম্বর হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এখানেও 10 মার্কের থাকবে আর কি, প্রতিটির জন্য 2 মার্ক। ৪ নম্বর হচ্ছে বাম দিকের বাক্যের সাথে ডান দিকের বাক্যগুলো মিল করো। আর ৫ নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এটাও 10টি দিতে হবে, 10টির জন্য হবে 30 মার্ক। এবং ৬ নম্বরে হচ্ছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 8 মার্ক, এই হচ্ছে 32 মার্ক। এই হচ্ছে তোমাদের হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্ম যা আছে এই দুটি বিষয়ের নমুনা প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই কমপ্লিট করবা। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।